আवलेগে শাসন দেখেন ডিএনবি শাসন দেখেন এখন আপনাদেরকে অনুরোধ করব ন্যায়ের শাসন সুশাসন সাগাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত এটা শাসন দেখার জন্য এইখানে যদি নিজের পায়ে নিজে কুড়াল মারেন আপনাদের কেউ সাহায্য করতে পারবে না ঠিক দিল্লির দাসত্ব থেকে আমরা বের হতে চাই

আমরা দলগণকে শাসন করার জন্য উপস্থিত হই নাই আমরা দলগনের সেবক হিসেবে কাজ করার জন্য এসেছি বর্তমানে যে বিভিন্ন জায়গায় নির্বাচনের পরিবেশ চাই এবং সকলের জন্য সমান সুযোগ নাই এটা যদি সৃষ্টি করা না হয় প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন কমিশনারা যেভাবে জেলে গেছে আপনাদেরকে আগামীতে জেলে যেতে হবে অন্যের পিছনে যাবেন না কারো তাবেদারি করবেন না তাবেদারি করবেন বাংলাদেশের জনগণের দেশের জন্য যেটা ভালো সেটা করবেন এখনো মানুষ নিয়ে বিচার পাচ্ছে না নির্বাচন কমিশনে যারা অনেকেই বৈধতা পাওয়ার জন্য বা টাকা অবৈধ করার জন্য যে দরখাস্ত দিয়েছে এগুলি ঠিক ভাবে পর্যালোচনা করে রায় দেওয়া হচ্ছে না আমরা আশা করব সমগ্র জাতি একমত ভাবে আমরা যারা আজকে মঞ্চে এখানে উপস্থিত হয়েছি আমাদের পক্ষে রায় দিয়ে এই দেশের সেবা করার জন্য সুযোগ দেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ